আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে। আপনারা জানেন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে অনেক আহত নিহত হওয়ার ঘটনা ঘটেছে, বিশেষ করে সাংবাদিকরাও নিহত হওয়ার ঘটনা ঘটেছে। আজকে শুক্রবার সিলেটের তরুণ সাংবাদিক, দৈনিক নয়াদিগন্তের সিলেট ব্যুরো, দৈনিক জালালাবাদের চিফ রিপোর্টার এটিএম তুরাব পুলিশের গুলিতে নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি আজ শুক্রবার বিকেল তিনটার কাছাকাছি সময়ে পুলিশের গুলিতে এটিএম তুরাব নিহত হন। এই ঘটনায় বিনা উস্কানিতে পুলিশের এই ন্যক্কারজনক ঘটনায় সাংবাদিক নিহত হওয়ার ঘটনায় বিশেষ করে বিলেতের সাংবাদিকরা উদ্বেগ উৎকণ্ঠা জানিয়েছেন। বিনা উস্কানিতে সাংবাদিক হত্যার এই ঘটনায় বাংলাদেশের মিডিয়ার প্রতি প্রশাসনের হস্তক্ষেপ বলে অনেকে মনে করছেন। এটিএম তুরাব একজন প্রতিশ্রুতিশীল তরুণ সাংবাদিক, যিনি বিয়ানীবাজার থেকে সাংবাদিকতা শুরু করেছিলেন। তার পিতা একজন স্বনামধন্য সাংবাদিক ছিলেন, যিনি বিয়ানীবাজার প্রেস ক্লাবের কয়েকবারের প্রেসিডেন্ট ছিলেন এবং প্রবীণ সাংবাদিক আব্দুর রহিমের ছেলে কিন্তু এটিএম তুরাব, যার বাড়ি পৌর শহরের ফতেপুর গ্রামে। এটিএম তুরাব সিলেট প্রেস ক্লাবের একজন সদস্য হিসাবে সক্রিয়ভাবে প্রেস ক্লাবের সাথে জড়িত ছিলেন এবং একজন নির্বাচিত ইসি কমিটির মেম্বার হিসাবে তিনি দায়িত্ব পালন করে আসছেন। বিগত কয়েক বছর থেকে তিনি সিলেটের বিভিন্ন সাংবাদিকতা, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাথে এটিএম তুরাব জড়িত ছিলেন। বাংলাদেশের সাথে বহির্বিশ্বের সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় বিগত ছয়ত্রিশ ঘন্টা থেকে প্রবাসীরা বাংলাদেশি স্বজনদের খোঁজখবর নেওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। বিশেষ করে অনেকের আত্মীয় স্বজন অসুস্থ অবস্থায় আছেন, তাদের কোনো রকমের খবরাখবর নিতে ব্যর্থ হয়েছেন। তবে আন্দোলনের বিভিন্ন মূল এবং আন্দোলনকে প্রতিহত করতে বর্তমান সরকার এই যোগাযোগ বিচ্ছিন্ন করেছে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। তবে প্রবাসীরা উদ্বেগ উৎকণ্ঠায় কাটাচ্ছেন দেশে তাদের স্বজনদের খবর না নেয়। বিশেষ করে সাংবাদিক নিহত হওয়ার ঘটনায় আরও বেশি উদ্বেগ উৎকণ্ঠা। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়ার ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকায় আন্দোলনের কোনো খবরাখবর নেওয়া থেকে প্রবাসীরা বঞ্চিত হচ্ছেন। আদৌ বাংলাদেশের মানুষ কিভাবে আছেন প্রবাসীরা জানতে গিয়ে ব্যর্থ হচ্ছেন এবং প্রবাসীরা উদ্বেগ উৎকণ্ঠায় কাটাচ্ছেন। Faisal Mahmud, F M News, London.